নমস্কার আপনাদের সবাইকে, আমার নাম দেবজিৎ। আজকে আমি যার সাথে আছি উনি আমার বাবা Dinesh Chandra, পরিচয় করিয়ে দেবো। উনি একজন কয়েন বিশেষজ্ঞ। তো উনি দীর্ঘদিন এই কয়েন নিয়ে রিসার্চ করছেন, পড়াশোনা করছেন। তা আজকে আমি ভাবলাম যে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করি, কিছু ইনফরমেশান। যারা খুব নতুন কয়েন সম্বন্ধে ইন্টারেস্টেড তারা অনেক, অনেক কিছু আশা করি জানতে পারবেন। পরিচয় করে দিই আমার বাবার সাথে।
নমস্কার।
আচ্ছা বলো বাবা, তুমি এখানে যে কয়েনগুলো আছে এটা তুমি আলোচনা আমরা করব। সেই কয়েনগুলো 5 টাকা থেকে শুরু করে আমি দেখছি বিভিন্ন সময়ের কয়েন আছে। হ্যাঁ, তো সেই কয়েনগুলো আমি শুনেছি যে 5 টাকার কয়েন যেটা আমরা প্রতিদিন নিয়ে আমরা নাড়াচাড়া করি সেটা 300 টাকা পর্যন্ত হতে পারে দাম, বা তারও বেশি বা কম। তো একটু বলো এই ব্যাপারে কিছু।
হ্যালো, আচ্ছা প্রথমে বলি, আগামী 25, 26, 27 জুলাই হলদিরাম হলে একটা অনুষ্ঠান হবে কয়েন এক্সিবিশনে।
হ্যাঁ,
সেখানে সমস্ত সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা অবধি এখানে খোলা থাকবে। বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আপনারা আসবেন, ঠিক আছে? যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্রথমে একটা পাও তো বই কিনো। কেন বই কিনবে? এই জন্যে বই কিনে দাম ওঠানামা করে তো, এবছর যে কয়েনটার দাম 2000 টাকা, ও পরের বছর 4000 টাকা হতে পারে। তখন তুমি বুঝতে পারবে না কোন কয়েনটা বেচবো কোনটা। আর প্রথমেই বলি, প্রথমে কয়েন কিনে বেচা বেচার চেষ্টা করবে না, কয়েন কিনে জমাবে। আর কিনলে UNC কিনবে। UNC মানে যাকে বলে আনটাচ, মানে কমায়, মানে চকচক করছে। আর রেয়ার কয়েন কিনবে, হাবিজাবি কয়েন কিনবে না। যদি হাবিজাবি কয়েন কেনে, সে অ্যালবামে রেখেই দিতে হবে বাড়িতে। আর যদি মনে করো এটা বিজনেস টাইপের করবো, তখন এমন কয়েন কিনবে যেটা রেয়ার কয়েন, হ্যাঁ, আনটাচ কয়েন, পরিষ্কার কয়েন। এগুলো হবে তোমার ভবিষ্যতে অনেক পয়সা পাবে। যে কয়েনটা আজ 2000 টাকা, 3 বছর পর সেই কয়েনটা 6000 টাকা। একটা কয়েন আছে।
আচ্ছা বলছি, যেটা সবাই জানতে চাইবে তোমার কাছে সেটা হচ্ছে যে 5 টাকার কয়েন নিয়ে আমরা যে প্রতিদিন নাড়াচাড়া করি, বাসে দিই, ট্রামে দিই, তো সেই 5 টাকার কয়েন সেটা কীরকম দাম হতে পারে, তার ফিউচার প্রাইস কীরকম হতে পারে?
আচ্ছা, একটা 2004 5 টাকার কয়েন, সাদাসে বড় কয়েন, 9 গ্রামের কয়েন, হ্যাঁ, হায়দ্রাবাদ মিন্টে, তার দাম এখন বাজারে 3000 টাকা বা 2000 টাকা চলছে UNC। হ্যাঁ, আর একটা কয়েন যেমন 2 টাকা আছে, হ্যাঁ, 2 টাকার কয়েন আছে, সেই কয়েনটা এখন দাম হয়েছে, ধরুন পাওয়া যাচ্ছে রেয়ার, খুব রেয়ার, সে 60,000 50,000 দাম উঠে গেছে, বুঝলেন?
এমন অবস্থা।
প্রাইসে দেখুন কিভাবে একটা 5 টাকার কয়েন যেটা আমরা প্রতিদিন নাড়াচাড়া করি সেটার দাম ২,০০০ টাকা থেকে ৫,০০০ টাকা হতে পারে।
হ্যাঁ
তো ব্যাপারটাকে সিরিয়াস নিন। আস্তে আস্তে আপনারা ওই 25, 26, 27, তাই তো, হলদিরামে যে হলদিরাম যে ইয়ে আছে আমাদের হলদিরাম কনফেকশনারি বালিগঞ্জে, সেখানে আসুন, সেখানে ফ্রি এন্ট্রি, ওখানে অনেক কিন্তু কয়েন এক্সিবিশনস হয়, অনেক রকমের কয়েন কিন্তু আমরা দেখতে পাবেন।
হ্যাঁ
আর কিছু বলো?
হ্যাঁ, কারণ ইয়ং ছেলে প্রচুর দেখছি 2 বছর ধরে যা আশা করছে ছেলেমেয়েরা, তাদের খুব ইন্টারেস্ট আছে। হ্যাঁ, তাদের এই উদ্দেশ্যে বলছি, কোনো প্রলোভনে পা দেবেন না, তুমি যেইটা ভালো বুঝছো সেইটা করবে। কেউ যদি বলে এইটা ভালো ওইটা ভালো, নেবে না। আর প্রথমেই বলছি চকচকে কয়েন, যেটা কয়েন, আর সেই কয়েন কিনবে, আর ওইটা কিনবে যেই কয়েনটা সবথেকে ভালো, বুঝলে?
যাবি কয়েন কিনবে না সেটা বুঝবে কি করে, ওরা তো নতুন।
হ্যাঁ, নতুন তাই দরকার নেই, তুই এক বছর বইটা কেনো, বইটা কিনে রিসার্চ করো, বইটা একটু একটু দু তিনজন বন্ধু মিলে বইটা কেনো, বইটার দাম 900 টাকা দাম তো।
আচ্ছা আচ্ছা, এই বইটা আমি দেখাবো আপনাদের, বইটা একটু তুলে দেখাও, যে বইটার কথা বলছো সেই বইটা একটুখানি ঘুরিয়ে দেখাও, আমি দেখাচ্ছি।
89, 11 এডিশনে বেরিয়ে গেছে, 12,
আচ্ছা, এটা 9,
9, 10, 11 আগে আছে, ভেতরে আছে, 11 আছে।
ওকে।
তার দামে অনেক পরিবর্তন আছে। যে দামটা এখানে ছিল ধরুন 200-300 টাকা, সেই কয়েনটা এখন হয়েছে 600-700 টাকা, 800 টাকা।
200-300 টাকা কয়েন 700-800 টাকা হয়ে গেছে।
হ্যাঁ, বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার।
তো এই কয়েন যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন, আপনারা যদি মনে করেন যে কয়েন জমাবেন পরে সেই কয়েনের প্রাইস বাড়বে, তাহলে আমার মনে হয় এই বই থেকে শুরু করা উচিত। একটু বই নিয়ে পড়াশোনা করে তারপরে আপনারা ওখানে যান বালিগঞ্জের ওই হলদিরাম বিল্ডিংয়ে, যেখানে কয়েন মেলা হবে, সেখানে আমরাও যাব, হয়তো দেখা হবে। আর কিছু বলবো?
আর কিছু বলার নেই, একটা কথা বারবার বলছি, প্রলোভনে পা দেবেন না, নিজের মতো নিয়ে চলবেন, ঠিক আছে? যখন বুঝবেন না, আর কয়েন বই কিনবেন, দাম বাড়ছে কমছে নিজে বুঝতে পারবেন। আর যে কয়েনটা রেয়ার, মানে সচরাচর পাওয়া যায় না, সেই কয়েনটা কিনবে, আমি যে এই কয়েন কিনবে না। আর যদি এমনি ইচ্ছে থাকে কিনে বাড়িতে রেখে দেবো, সে আলাদা কথা।
আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের কয়েনের বই, কয়েনের অ্যালবাম যেটা আছে। এবার থেকে আমরা যেটা করব, হয়তো খুবই ফ্রিকোয়েন্টলি আমরা এই ব্যাপারগুলোকে বাবাকে নিয়ে বসবো, আপনাদের কিছু আবার ইনফরমেশান দেবে, নতুন নতুন কয়েন সম্বন্ধে জ্ঞান একটু দেবেন। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন সেগুলো নিয়ে কিন্তু আমাদের চ্যানেল ফলো করতে পারেন।
টাকা যদি এই টাকা থাকে, হ্যালো, এই যদি এই টাকা থাকে ধরুন, বুঝলেন, 10 টাকা 100 টাকা এগুলো সব থাকে, সেই টাকাটা বিরাট দাম, একটা টাকার দাম 9,000 টাকা, 100 টাকার নোট, বুঝলেন? বিভিন্ন রকম আছে, আমি দেখাচ্ছি আপনাকে। এগুলো বাড়িতে অনেকে বাড়িতে আছে যারা পুরনো, আর প্রচুর দাম, প্রচুর দাম। এ ধরা যায় না, যারা পুরনো বাড়িতে আছেন তাহলে বলতে পারবেন কী দাম আছে না আছে। অনেক দাম, এই দেখুন 25,000 টাকা এই টাকাটার দাম, 100 টাকার নোটের দাম। অনেকের বাড়িতে এরকম আছে।
25,000 টাকা একটা কয়েনের দাম, সেটা হচ্ছে 100 টাকার একটা নোটের 25,000 টাকা মার্কেট প্রাইস।
100, 100, 100 টাকা নোট।
ভাবা যায়? কে দেবে? অবশ্যই পুরনো।
ঠিক আছে, আবার নেক্সট একদিন বলবো কী কী করতে হবে, আপনারা করবেন কেমন।
ঠিক আছে, নমস্কার। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী পর্বে আপনাদের দেখাবো কয়েন সম্বন্ধে আরও অনেক তথ্য। ভালো থাকবেন, শুভরাত্রি।